Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, কিন্তু উঠে দেখছি আজকে বেশি কিছু রান্না করতে হবে না। কারণ বলছি দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। কালকে দেখো মাংস আছে, মোটামুটি ভালোই মাংস আছে, এটা হয়ে যাবে। আচ্ছা, সেই আগের দিনের একটু চচ্চড়ি ছিল, ওটা গরম করে নিয়েছি। এতে আছে উচ্ছে আর পেঁয়াজ ভাজা অনেকটাই আছে, আর এর মধ্যে আছে একটু, দাঁড়াও খুলতে পারছি না, ওই কালকে দিদি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে দিয়েছিল, ওটাও আছে। তা ওই জন্য আর বেশি কিছু করতে হবে না, এইটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর মা তো এসে গেছে, মা ওখানে যেটুকু পারবে সেটুকু করবে। তা চলো, বাবুর তো আজকে পরীক্ষা আছে, তা চলো আর কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন আমার ব্লগটা কিন্তু দেখতে হবে, দেখতে থাকো। রনি এখন কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। রবিবারটা কত ভালো লাগে বাড়িতে থাকে, আর সোমবারটা আমার একদম ভালো লাগে না, ও কাজে বেরিয়ে যায়, বিরক্তি লাগে। আর বাবু চান করতে গেছে, কোনো আসেনি। শনিবারটা কি ভালো লাগে, রবিবার রনি থাকবে, রনি থাকবে, রনি থাকবে, ভালো লাগে সারা দিনটা। আর কি করব, কিছু করার নেই, কাজেও যেতে হবে। চলো বাবু স্কুল চান করে আসুক, তারপর আবার ওকে ভাতও খাওয়াবো। হ্যাঁ এসো, ক্রিম মাখ ভালো করে, বড় বড় লোক।
টাটা দেখে
চলো সাবধানে যেও। আমি কি বের করে দেবো? ঠিক আছে, ভালো লাগছে, মনে হচ্ছে নতুন কিনেছো, নতুন কিনেছো। পাখাটা বন্ধ করো, ভিডিওতে যাবে।
হালকা চলো, হালকা আওয়াজ।
বলছি যে ইয়ে এখন এক পিস মাংস দিলাম, আবার এসে এক পিস খাসা। বড় করছি খাইয়ে দাইয়ে, বুঝতে পারছো? হচ্ছে পেঁয়াজ ভাজা আর কালকের মাংস ওই দিয়েই খাইয়ে দিচ্ছি। কি হলো রে তোর? Any problem? Any problem guys?
আজকে জানো তো একটু ফেসবুকে শর্টস দেওয়ার ইচ্ছে আছে, জানি না কতদূর কি করতে পারবো, দেখা যাক। বন্ধ করে দেওয়া। বাবু স্কুল যাওয়ার জন্য রেডি, পরীক্ষা দেওয়ার জল নিয়েছিস? দেখি দেখি দেখে চেক করি। পেন্সিল বক্স সব কিছু আছে তো? ব্লু পেন্সিল টেন্সিল?
হুম হুম,
হ্যাঁ, একবার চেক করে নে।
সবাই টাটা।
সব নিয়েছিস তো? টাটা। ভালোভাবে চেক করবি কিন্তু, হ্যাঁ, হয়ে গেলেই খাতা দিবি না, চেক করবি।
হুম হুম।
টাটা। অল্প একটু কাঁচা আছে রনির ওই উইনচেটারটা আর বাবুর বাসি গেঞ্জি প্যান্টটা, ওটা ধুলেই হয়ে যাবে। সে আজকে বাবুর ছেলেরটা পড়ে গেছে, এটা ময়লা হয়েছে, আমি বললাম এটা পরো না, খুব ময়লা হয়েছে। আর এখন বসে গেছি দেখো রাত্রে রান্নার জোগাড় করতে। রাত্রে করব আজকে ফুলকপি আলু ভাজা, তা ওই জন্য ফুলকপি আলুটা কেটে নিতে বসেছি। ছেলেটা আসতে তো 2টো বাজবে, এবং তার আগে মোটামুটি একটু কাটাকুটিটা করেই রাখি সময় যখন আছে। তা কাটছি, কাটতে কাটতে জানো তো কপিটা মানে এত কপিটার মধ্যে ঝিরিঝিরি পোকা না, আর আমার কাটতেও কেমন যেন গা শিরশির শিরশির করছে। যাই হোক, তারপরে তো কপিটা ভাবলাম যে থাক, পোকা থাকলে থাক, একটু তো ভাপিয়েই নেবো। আর কপি আলু ভাজা দিয়ে রুটি খেতে দেখবে রাত্রে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, বাবু রনি ওদেরও খুব ভালো লাগে। তাই জন্য ইচ্ছে হলো যখন আছে তাহলে একটু ভাজাই করি লাল লাল করে। আর কপির সাইজটা দেখো কি ছোট। আর কপিটা জানো তো রনি আননি, বাবা অনেকগুলো কপি এনেছিল, বলেছে, মা বললো দুটো নিয়ে যা, তা ওইগুলো থেকেই করছি। যাই হোক, ছোট হলেও কপিটা কিন্তু বেশ সলিড। এখানে একটু জল বসিয়ে দিয়েছি, একটু কপি আর এই মানে আলুটাকে একটু ভাপিয়ে নেবো। একটু ভাপিয়ে নিলে কি বলতো গ্যাস অম্বলটাও কম হয়। আর এত জিরি জিরি কপিটার মধ্যে পোকা না, বুঝতেই পারছি না, বেরোচ্ছেই না। থাক বাবা, তার থেকে একটুখানি ভাপিয়েই নি। ফুলকপি আলু ভাজা দেখো হয়ে গেছে, কড়াতেই রেখেছি, আর রাত্রেবেলা খাওয়ার সময় গরম করে নেবো, ওই জন্য কড়াতেই রেখেছি। আর বাবুও স্কুল থেকে এসে গেছে, বাবু এখন খেতে বসে গেছে, ভাত খাচ্ছে, কিন্তু হাতে একটা ঠিক মেশিন ঠিক ওর হাতে রয়েছে, ওটাতে টিপছে, এক গাল করে ভাত খাচ্ছে, ওটা টিপছে, এক গাল করে ভাত খাচ্ছে, আর এদিকে টিভির চ্যানেল ঘোরাচ্ছে। ওর তো এই কাজ।
তাহলে দুপুরের খাওয়া আমার হয়ে গেছে, ও খাচ্ছে, ও খেলে বাসনগুলো ধোবো, ধুয়ে নিয়ে তারপরে একটু শোবো। এবার বিকেলবেলা একটুখানি মায়ের কাছে যাবো, যাবো মানে কি জাস্ট যাবো আর আসবো, দেখে আসবো একটু মাকে, মা যেহেতু আছে। চলো এবার এগুলো সেরে তাড়াতাড়ি করে বিছানায় উঠি, যেটুকু টাইম পাওয়া যায় ওটুকু টাইম একটু শুয়ে নেবো। একটু গরম জল বসাচ্ছি, সুইচটা দিয়ে, ও সুইচ তো দেয়াই আছে, সত্যি বাবা। একটুখানি গরম জল খাবো। আমার না ভীষণ গ্যাসের সমস্যা জানো, আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা জানো তো। কারোর কাছে, তোমাদের কারোর কাছে কোনো সলিউশন থাকলে আমাকে একটু বলো তো। ভালো লাগে না গো, এত অ্যাসিডিটি না, আর বিরক্তি লেগে যায়, সব খাওয়াতেই যেন জ্বালা। হয়ে গেছে। হয়ে গেছে বাবু, চলো ছেলেরও খাওয়া হয়ে গেছে, বাসনটা ধুয়ে নিয়ে আসি এবার। সন্ধে হয়ে গেছে, এখন বাবু পড়তে বসেছে, আমারও সন্ধে দেওয়া ঘরের হয়ে গেছে। এখন একটু মায়ের সাথে দেখা করে আসি, আর তো সকাল থেকে যাওয়া হয়নি সেরকম, ওই জন্য ভাবলাম এখন একটু যাই, গিয়ে দেখা করে আসি। বাবু ভেতর থেকে দিলাম, চলো। মা নেই তো দেখছি ঘরে, কোথায় গেছে দেখি, মাঠে আছে নাকি। মা মাঠে গেছিল, মাঠ থেকে এখন আসছে। হাঁটছো? ওঠুনি তো। মা বাড়িতে চলে এসছে দেখো, এখন একটু আধটু কাজও করছে, আজকে রান্নাও করেছে। এখন দিদি নাম্বার ওয়ান বসে বসে দেখছে
ফিরে এলাম ব্রেকের পর, শুরু করছি আমাদের শেষ রাউন্ড।
কি নিচ্ছে, মশলা বার করছে না কি বার করছে। বললাম দেখো তুমি একটা কৌটোর মধ্যে এখানে মেথি দেখেছি আমি।
মোহন কাঞ্জিলাল। এই রাউন্ডে যিনি হাইয়েস্ট স্কোর হবেন তিনি পেয়ে যাবেন বসুন্ধরা।
এখন লাউ কাটতে বসেছি, তবে আজকের জন্য নয়, এটা হচ্ছে কালকের জন্য। একটু কেটে রাখছি জানো তো, সকালবেলা একটু সুবিধা হবে তাহলে। এখন রনি একটু তাড়াতাড়ি বেরোচ্ছে, বড্ড তাড়াতাড়ি বেরোচ্ছে, তার জন্য প্রবলেমও হয়ে যাচ্ছে রান্না করতে। জন্য ভাবলাম যে একটু লাউটা কেটে রেখে দিই।
তার ছেলের তো এখন রোজই পরীক্ষা, শনি রবিবার যেমন ছুটি থাকে তেমন ছুটি, এছাড়া তো রোজ পরীক্ষা ওর। ঠান্ডা লাগছে বড্ড। বাবুকে অনেকক্ষণ থেকে বলছি পাখাটা একটু বন্ধ কর, পাখাটা একটু বন্ধ কর, শোনে? পাখাও বন্ধ করে দিয়েছি, আবার গায়ে চাপাও দিয়েছি। খুব ঠান্ডা লাগছে। কালকে তো মঙ্গলবার, নিরামিষ হবে। লাউটা কেটে রাখি, তারপর যা আনে রনি করা যাবে। দেখো আমার লাউ কাটা হয়ে গেছে, তবে এই অর্ধেকটা রেখে দিলাম আর এটাই কাটলাম, এটাতেই হয়ে যাবে আমাদের কালকে। চলো হয়ে গেছে রাত্রের মতন কাজ। চলো এখন রাত্রেবেলা খেতে বসার পালা। আগে ওই আলু ফুলকপি ভাজাটা চলো গরম করি, আর রনি রুটি আনতে গেছে আনুক, আমি ততক্ষণ ভাজাটা গরম করি। চলো সিলিন্ডারটা অন করি। জীবনের জয়গান তোলো ছিন্ন বিনা। চলো গরম গরম ভাজা চলে এসছে, ফুলকপি আলুর ভাজা আর বাবুর ঠান্ডা ঠান্ডা রুটি। তাই তো টিভি দেখবি কিন্তু কম, খাবি কিন্তু বেশি, তোকে বলে দিলাম বাবু। তুই কিন্তু একদম বেশি ইয়ে হয়ে গেছে তোর, সারাক্ষণ তুই টিভি চালিয়ে থাকবি, ভাত মাখছে না, ঠিক ঠিকই মাখছে, ঠিক আছে। খাওয়া দেখো আমাদের শেষের দিকে, আর আমার খাওয়া তো সবসময় শেষ হয়ে যায়, তারপর তোমাদেরকে দেখাই। আর বাবু আর রনি খাচ্ছে, টিভি দেখতে দেখতে ওরা খাচ্ছে।
তুই কপিটা খাবি না? হুম, খাবি না? না, জিজ্ঞেস করছি, জিনিস না।
খাবে? খাবি না?
খাবে? না না না।
খুবই একটা গন্ধ আছে।
আরে সারের কপি মনে হয়। যাই হোক চলো, খাওয়া দাওয়া আমাদের চলছে। চলো গাইজ, এখন আমরা শুয়ে পড়েছি। ভিডিওটা আর বড় কি করে করবো, রাত্রির তো শেষ হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, বড় করতে গেলে সারা রাত ভিডিও করতে হবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.